হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Hamster Kombat থেকে কারা কারা টাকা পাবেন এবং হচ্ছে কারা কারা টাকা পাবেন না সেটাই বলে দিব আজকের এই ভিডিওতে। সো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা বুঝতে পারবেন কারা কারা Hamster Kombat থেকে টাকা পাবেন এবং হচ্ছে কারা কারা Hamster Kombat থেকে টাকা পাবেন না। বেসিক্যালি হচ্ছে Hamster Kombat ছাব্বিশে সেপ্টেম্বর লিস্টিং হতে যাচ্ছে। এর আগে হচ্ছে আমরা বিভিন্ন গেমস খেলে এবং হচ্ছে বিভিন্ন টাস্ক ফিল আপ করে আমরা অনেকগুলো পয়েন্ট আর্ন করেছি। এই পয়েন্টগুলোর উপর ভিত্তি করে আমাদেরকে কিছু টোকেন দিবে। সেই টোকেনগুলোকে আমরা বাইবিটে, বাইন্যান্স, তারপর হচ্ছে ওকে এক্সে বিভিন্ন এক্সচেঞ্জারে বিক্রি করে আমরা এখান থেকে ডলার ইনকাম করতে পারবো এবং হচ্ছে আমরা সেখান থেকে টাকাতে রূপান্তরিত করতে পারবো। তো এখন হচ্ছে Hamster Kombat কিন্তু নতুন করে একটি অ্যানাউন্সমেন্ট ঘোষণা করেছে, সেটা হচ্ছে তারা তাদের যে হামস্টার কম্বাটের যে ইউজারগুলো রয়েছে সেই ইউজারগুলোর আইডিগুলো তারা ভালো করে চেক করতেছে। সেখানে হচ্ছে যারা মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করতেছে, অর্থাৎ যারা হচ্ছে এক মোবাইল ফোনে দুইটা অ্যাকাউন্ট ইউজ করেছে তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু ব্যান করে দিচ্ছে, তাদের অ্যাকাউন্টগুলো বন্ধ করে দিচ্ছে। এছাড়া হচ্ছে বিভিন্ন গেমস এবং হচ্ছে বিভিন্ন সাবি যারা বিভিন্ন টাস্ক ফিল আপ না করে বিভিন্ন গেমস না খেলে তারা হচ্ছে বিভিন্ন কোডের মাধ্যমে সাবি আর্ন করেছে, তাদের অ্যাকাউন্টগুলো ব্যান করে দিচ্ছে। এছাড়া হচ্ছে যারা অটো ক্লিকার ইউজ করেছে এখানে ট্যাপ ট্যাপ করার জন্য, সেক্ষেত্রে যারা অটো ক্লিকার ইউজ করেছে তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু তারা ব্যান করে দিয়েছে এবং হচ্ছে ভবিষ্যতে ব্যান করে দিবে, তাদেরকে কোনো প্রকার টাকা দিবে না এবং হচ্ছে কোনো প্রকার তারা টোকেন দিবে না। এছাড়া হচ্ছে বর্তমান সময়ে Hamster Kombat হচ্ছে প্রায় একশো মিলিয়নের উপরে ইউজার রয়েছে, অর্থাৎ এক বিলিয়নের উপরে ইউজার রয়েছে, যার ফলে তারা কিন্তু এখানে সবাইকে টাকা দিতে পারবে না। কেননা হচ্ছে সবাইকে যদি এক ডলার করে দেয় তাহলে হচ্ছে একশো মিলিয়ন টাকা বা ডলার দিতে হবে, এক্ষেত্রে হচ্ছে তাদের অনেক লস হয়ে যাবে। সো এক্ষেত্রে হচ্ছে তারা ভালো করে তাদের অ্যাকাউন্টগুলোকে তারা জাস্টিফাই করতেছে এবং হচ্ছে ভালো করে চেক করতেছে। যারা হচ্ছে অটো ক্লিকের সাহায্যে এবং হচ্ছে অটো গেমস খেলে অথবা হচ্ছে এখানে র্যান্ডম কোনো কোড ইউজ করে সাবি আর্ন করেছে কিংবা ফয়েন আর্ন করেছে, তাদের অ্যাকাউন্টগুলোকে তারা ব্যান করে দিচ্ছে অথবা তাদেরকে কোনো প্রকার টাকা দিবে না কিংবা টোকেন দিবে না। এছাড়া হচ্ছে আমরা অনেকে রয়েছি শুধুমাত্র এখানে প্রফিট পার আওয়ার আর হচ্ছে এখানে হচ্ছে আমরা আমাদের পয়েন্টগুলোকে আর্ন করে রেখে দিয়েছি। আমরা কোনো প্রকার এখানে টাস্ক ফিল আপ করি নাই কিংবা কাউকে ইনভাইট করি নাই অথবা আমরা বিভিন্ন যে গেমসগুলো রয়েছে সেই গেমসগুলো খেলি নাই। অর্থাৎ আমরা এই গেমসগুলো না খেলার কারণে আমাদের অনেককেই তারা কিন্তু টাকা দিবে না কিংবা কোনো প্রকার টোন কয়েন কিংবা টোকেন দিবে না, যার ফলে আমরা কিন্তু কোনো প্রকার টাকা পাবো না। এছাড়া হচ্ছে অনেকে রয়েছে এখানে ফেজলে গেমস যেটা রয়েছে সেই গেমসটা হচ্ছে তারা বিভিন্ন প্রোমো কোডের মাধ্যমে তারা এখান থেকে সাবিটা আর্ন করেছে, যার ফলে হচ্ছে তারা কিন্তু এই অ্যাকাউন্টগুলোকে সরাসরি ব্যান করে দিচ্ছে এবং হচ্ছে এই অ্যাকাউন্টগুলোকে কখনো টোকেন দিবে না, আর টোকেন না দিলে তারা কিন্তু কোনো প্রকার ডলার ইনকাম করতে পারবে না। সো হচ্ছে আপনাদের এখন করণীয় যে কাজটি সেটি হচ্ছে আপনারা বেশি বেশি করে প্লেস গেম এই গেমটা আপনারা খেলুন এবং হচ্ছে এই টাস্কগুলো ফিল আপ করে আপনারা সাবিটা আর্ন করুন, তাহলে কিন্তু আপনারা এই সমস্যা থেকে মুক্ত পাবেন, অর্থাৎ আপনারা টোকেন পাবেন এবং হচ্ছে আপনারা ইনকাম করতে পারবেন। আর কিভাবে আপনারা এই গেমসটা খেলবেন বা এই গেমস থেকে চাবিটা আর্ন আর্ন করবেন সে সম্পর্কে আমি ভিডিও দিয়ে থাকি আমার টেলিগ্রাম চ্যানেলটিতে। আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তারপর হচ্ছে আপনারা এখান থেকে চাবিটা আর্ন করার ভিডিওটা দেখতে পারবেন। তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং হচ্ছে ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে অবশ্যই জয়েন হয়ে থাকবেন, তাহলে আপনারা সকল প্রকার আপডেট পেয়ে যাবেন এবং হচ্ছে আপনারা এই গেম সম্পর্কে জানতে পারবেন অথবা এই গেমসটা আপনারা সরাসরি দেখতে পারবেন। এছাড়া হচ্ছে আপনারা এই গেমটা আর্ন করতে পারবেন। এই গেমসের পাশাপাশি এখন হচ্ছে আপনারা বেশি বেশি করে আপনাদের ফ্রেন্ডকে ইনভাইট করেন এবং হচ্ছে বেশি বেশি করে আপনারা মাইনে গিয়ে বিভিন্ন যেই টাস্কগুলো রয়েছে বা যে বিভিন্ন যেই মাইনিং বোর্ডগুলো রয়েছে সেই বোর্ডগুলোকে আপনারা লেভেল বাড়ান, তাহলে কিন্তু আপনারা এই যেই ব্যান হওয়ার সমস্যা থেকে আপনারা খুব সহজে আপনারা বের হয়ে আসতে পারবেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট কখনো ব্যান হবে না এবং হচ্ছে আপনারা ভালো পরিমাণ ইয়ারড্রপ পাবেন, তারপর হচ্ছে আপনারা সেখান থেকে ইনকাম করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনারা যেই ডেলি কম্বো, তারপর হচ্ছে ডেলি সাইফার যেই টাস্কগুলো রয়েছে সেই টাস্কগুলো ফিল আপ করুন, তারপর হচ্ছে ডেলি অ্যাওয়ার্ড, এই টাস্কগুলো আপনারা অবশ্যই বেশি বেশি করে ফিল আপ করুন, তাহলে কিন্তু আপনারা এখানে ভালো পরিমাণে একটা টোকেন পাবেন। তারপর সেই টোকেনগুলোকে আপনারা বাইন্যান্সে বিক্রি করে ডলারে রূপান্তরিত করতে পারবেন এবং হচ্ছে আপনারা ডলার থেকে টাকা উইথড্র করতে পারবেন বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে। তো আপনারা বেশি বেশি করে এখানে ট্যাপ ট্যাপ করুন, আপনারা অবশ্যই হাত দিয়ে ট্যাপ ট্যাপ করবেন। তারপর হচ্ছে এখানে অবশ্যই আপনারা ডেলি সাইফারের যে গেমসটা রয়েছে বা ডেলি সাইফার ডেলি কম্বো যেই মেন গেমসটা রয়েছে আপনারা এই গেমসটা খেলুন এবং হচ্ছে ডেলি ডেলি এই কম্বোগুলো নেন, তাহলে কিন্তু আপনারা বেশি টোকেন পাবেন এবং হচ্ছে বেশি টোকেন পাওয়ার ফলে আপনারা বাইন্যান্সে বিক্রি করে বেশি টাকা ইনকাম করতে পারবেন। তো গাইস মূলত এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিওটা থেকে একটু উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন।